হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি আমার বাড়ির পাশে একটা পতিত জমিতে, জমি আছে, সেই জমিটার <clears throat> মূলত এটা উঠান ছিল, সেই একটা পতিত হয়ে গেছে ঘর টর তোলার কারণে। এই জমিটাতে আমি দেড় বছর আগে ড্রাগন ফলের বাগান করেছি এবং গত বছরেও বড় চারা গাড়া হয়েছিল, যে কারণে অনেক ফল ধরছিল। এই বছরে আশা করছি ভালো একটা ফলন পাবো ইনশাল্লাহ। ফুল এসে গেছে বাগানে, আর যে বাগানের যে চেহারা তাতে অনেক ফলন আশা করছি। আর আমাদের ড্রাগন ফলের মূলত আমরা কোনো হরমোন জাতীয় কোনো কিছু স্প্রে করি না, কারণ হলো যে আপনারা বাজারে দেখছেন এবং এই ড্রাগন ফল নিয়ে অনেক নিউজ হয়েছে প্রিন্ট মিডিয়াতে, ইলেকট্রনিক্স মিডিয়া, বিভিন্ন জায়গাতে এই ড্রাগন ফল বড় হওয়ার কারণে যে ফল উপরে সাদা দেখা যায় ভিতরে লাল, আর একটা ফলের ওজন ছয়শো সাতশো আটশো গ্রাম ওজন হয় কেমনে? আসলে মূলত ড্রাগন ফলের প্রকৃত যেটা ওজন, আমাদের আবহাওয়া বাংলাদেশে যে উৎপাদন হচ্ছে, আমাদের কাছে চারটি জাত আছে, এদের মানে এই ফলগুলোর প্রত্যেকটি ফলেরই ওজন সাড়ে তিনশো গ্রাম, চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম হাইস্ট আমার বাগানে ধরছে। তাছাড়া আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো গ্রাম, চারশো গ্রাম পর্যন্ত ফল হয়। আর আমরা কোনো হরমোন জাতীয় কোনো কিছু স্প্রে করি না, কারণ হলো যে কোনো কৃত্রিম জাতীয় পদার্থ দিয়ে যদি কোনো কিছু বড় করা হয় সেটা অবশ্যই মানবদেহের জন্য ক্ষতিকর, ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। যে কারণে আমরা ড্রাগন ফলে কোনো রকম হরমোন স্প্রে করি না। আমাদের যেটা প্রাকৃতিকভাবে যে ফলটা আসে গাছে সেই ফলটাই আমরা বিক্রি করি। আমাদের ফলের প্রচুর চাহিদা আছে সিরাজগঞ্জ এবং ঢাকাতে। আমার ঢাকার পার্টি সুপার শপের কয়েকটা দোকানের সাথে আমাদের কন্ট্যাক্ট আছে, তারা মূলত ফোন দেয় যে ভাই আমার বিশ কেজি কি তিরিশ কেজি ফল লাগবে, আমাদের ফল পাঠাই দেন। তখন আমরা ফল বাগানে থাকলে বলি যে হ্যাঁ আমরা তিরিশ কেজি ফল পাঠাইতে পারবো। তখন আমরা সন্ধ্যাবেলা বিকেলে ফলগুলো কাটি, কাটার পরে প্যাকেট করে গাড়িতে পাঠাই দিই। তারা টাকা পরিশোধ করে দিয়ে কুরিয়ার খরচ কিংবা বাসের খরচ ভাড়া দিয়ে তারা নিয়ে যায় আর কি। এই ফলগুলো তো ঢাকাতে বেশি দাম দামে বিক্রি হয়, কারণ আমরা আমাদের ফলটা অত্যন্ত লাল হয় এবং খুব সুন্দর চেহারা, যে কারণে আমাদের ফলের চাহিদা সবসময় আছে। আশা করি যে আমি ফল চাষ করি, এই বছরে আমি ছয় বিঘা জমিতে স্ট্রবেরি চাষ করছিলাম, ইনশাল্লাহ আট দশ লক্ষ টাকা আমার ইনকাম হয়েছে। আর এইগুলো এই হরমোন জাতীয় কোনো কিছু স্প্রে করে আমি রাতারাতি বড় লোক হব এটা আমার আশা নাই। কারণ আমি প্রাকৃতিকভাবে যে ফলটা পাই সেটা আল্লাহ চাইতে আমার অনেক লাভ বেনিফিট আসে এবং আমি লাভবান হই, যে কারণে আমি হরমোন জাতীয় কোনো কিছু স্প্রে করি না। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্যে এবং আমি যে আমার লক্ষ্য, আমার যে ই সেটাতে যেন আমি পৌঁছাইতে পারি এবং সৎভাবে যেন ফল চাষ এবং অন্যান্য সবজি চাষ করে যেতে পারি। আসলে মূলত ড্রাগন ফলের কোনো রোগ বালাই নাই, শুধু মানে পিঁপড়ার একটু আক্রমণ আছে, আর যে কারণে ওই খুব কম পাওয়ারের যে কীটনাশকগুলো আছে সেগুলো আমরা স্প্রে করি, তাছাড়া কোনো কিছু আমরা স্প্রে করি না। আর আমাদের ফল সবসময় লাল, যেটা লাল জাতের সেটা লালই হবে, যেটা হলুদ জাতের সেটা হলুদই হয়, যেটা মনে করেন যে গোলাপি রঙের সেটা গোলাপি হয়। আমরা কালার কোনো পরিবর্তন করি না এবং ফল বড় করার জন্য কোনো কিছু স্প্রে করি না। তারপরে এই যে ফুলটা, এই যে ফুল ফল আসবে, এই ফুল মূলত আজকে এই সন্ধ্যার পরে ফুটবে হয়তো, যদি বৃষ্টি না হয় তাহলে এই ফলটার ওজন হবে ইনশাল্লাহ। আশা করি যেহেতু বৃষ্টি নাই, পরাগায়ন সঠিকভাবে পরাগায়ন হবে, দেখা যাবে যে এই ফলটার ওজন প্রায় সাড়ে তিনশো চারশো গ্রাম ফল হবে। কারণ এই সিজনের প্রথমে একটা ফুল, এই ফলটা অনেক বড় হয়, আর যখন সিজনের সময় অনেক ফুল একটার গোড় দিয়ে আর একটা ফুল হয়, যেটার কারণে মনে করেন দুইটা ফল এক জায়গায় থাকলে অবশ্যই সেই ফলটার ওজন কম হয়। যতই পরাগায়ন পরাগায়ন ভালো হোক তারপরেও ফলটার ইয়া কম হয় আর কি, আপনার ওজন কম হয়। কী কারণে? যে মনে করেন যে একটা গর্ভবতী মহিলার পেটে যদি দুইটা বাচ্চা থাকে তাহলে দেখা যায় যে খাদ্যের ঘাটতি আসে, অন্যান্য বিষয় আছে, সেগুলোর কারণে বাচ্চার ওজন কম হবে। ঠিক সেই রকম একটাই জিনিস যে ড্রাগন ফলে মানে একটা জায়গাতে তিন চারটা পর্যন্ত ফল দেয়। যখন একটা ডালে এক জায়গায় তিন চারটা ফল ধরবে অবশ্যই তার কোনো না কোনো খাদ্যের ঘাটতি হবে এবং তার চাপাচাপির কারণে বংশ বৃদ্ধি কম হবে, সেই জন্যে একটা ওজন কমে যায় আর কি। একসাথে তিন চারটা ফল হইলে দেখা যায় আড়াইশো তিনশো গ্রাম ফল হয়। আর তাছাড়া একটাই এক জায়গায় ফল ধরলে সেই ফলটা সাড়ে তিনশো চারশো সাড়ে চারশো গ্রাম পর্যন্ত ফল মানে ওজন হয় আর কি। আমাদের ফলের প্রচুর চাহিদা আছে, ইনশাল্লাহ আমরা সৎভাবে ব্যবসা করার নিয়ত আছে, সৎভাবেই চলবো। আমরা অসৎভাবে কোনো টাকা পয়সা ইনকাম করার চিন্তাভাবনা করব না। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা ড্রাগন ফলের চাষ করবেন আমার ভিডিওটা দেখে তারা অবশ্যই আমাকে একটু নক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সুন্দর পরামর্শ দিব। এবং যাদের ড্রাগন ফলের চারার প্রয়োজন হয়, বাণিজ্যিক বাণিজ্যিকভাবে যদি কেউ ড্রাগন ফলের চাষ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ।